Hare Krishna. আজ ভগবান শিবের স্ত্রী Parvati devi, তিনি কিভাবে তপস্যা করেছিলেন শিবকে পতিরূপে পাওয়ার জন্য, সেই কথা আজ আমরা জানব। শিব Parvati দেবীকে পরীক্ষা করতে চেয়েছিলেন যে তিনি কি যথার্থই এই কঠিন তপস্যা করেছিলেন তাকে পাওয়ার জন্য। একবার গিরিরাজ কুমারী Parvati devi তার সুস্থ মনে গৌরীশঙ্কর নামক একটা পর্বতে বসে তপস্যা করছিলেন, কঠিন তপস্যা। সেই তপস্যার উদ্দেশ্য ছিল যে তিনি শিবকে পতিরূপে লাভ করবেন। যখন এই তপস্যা করছিলেন তখন শিব বশিষ্ঠ সহ সপ্ত ঋষিগণকে ডেকে পাঠালেন তার কাছে। বলে বলে তিনি বললেন যে তোমরা গিয়ে দেখো যে Parvati devi এক কঠিন তপস্যা করছেন, হ্যাঁ, আমাকে শুধুমাত্র পতিরূপে পাওয়ার জন্য, তোমরা তাকে পরীক্ষা করো। তখন গিরিরাজ নন্দিনীর কাছে সেই সপ্তঋষি গেলেন, গিয়ে তাকে বললেন যে তুমি এমন কঠিন তপস্যা কেন করছো, তার কারণ কি? তখন পার্বতী বললেন যে হয়তো আপনারা আমার কথা শুনে আমি এমন তপস্যা করছি, এই অসম্ভব কথা শুনে আপনারা হয়তো উপহাস করবেন, হ্যাঁ, তাই আমার বলতে সংকোচ হচ্ছে, তবুও যেহেতু আপনারা জিজ্ঞাসা করছেন সেই জন্যই আমি বলছি যে এই যে তপস্যা করছি সেটা দেবর্ষির উপদেশে ভগবান রুদ্র আমার পতি হন, এই মনোভাব নিয়ে আমি এই কঠিন তপস্যা, অত্যন্ত কঠোর তপস্যা করছি। যেরকম একটা শুধুমাত্র জলের ওপর একটা বৃহৎ উঁচু প্রাচীর যদি তৈরি করার সংকল্প কেউ করে, সেটা যখন পরিহাস হয়, আমি সেরকমই এক কঠিন তপস্যা করছি যাতে আমি শিবকে আমার পতিরূপে গ্রহণ করতে পারি।
তখন সপ্তঋষি বললে যে সেটা তুমি দেবর্ষি নারদের কথা শুনে তুমি এরকম করছো, উনি তো এরকম অনেক ধরনেরই কথা বলেন, সুতরাং তুমি তার কথা শুনে করছো, এরকম তপস্যায় যুক্ত হয়েছো, এটা তো ঠিক নয়। তুমি কি জানো যে শিবকে বা তার গুণ কি? তুমি যার জন্য ভীষণ তপস্যা করছো সেই রুদ্র সর্বদাই সবসময় তিনি উদাসীন থাকেন, নির্বিকার, কামের শত্রু, হ্যাঁ, এতে কোনো সংশয় নেই। তাহলে অমাঙ্গলিক বস্তু তিনি শরীরে ধারণ করেন, লজ্জাকে জলাঞ্জলি দিয়েছেন, তার কোথাও ঘর বাড়ি নেই, তিনি কোন কুলে উৎপন্ন হয়েছেন তার কোনো ঠিকানা নেই, কুৎসিত বেশ ধারণ করেন, তিনি ভূত প্রেত আদির সঙ্গে উলঙ্গভাবে শূল ধারণ করে বিচরণ করেন। আর তুমি বিচার করে দেখো, এরকম বর পেয়ে তুমি কী লাভ করবে, তুমি কি সুখ পাবে? রুদ্র আগেও অনেক ভেবেচিন্তে সাধ্বী সতীকে বিবাহ করেছিলেন, কিন্তু তিনি এমনই বোকা যে কিছুদিনও তার সঙ্গে কাটাতে পারলেন না। তিনি সর্বদাই একাকী থাকেন, শান্ত, কোনো সঙ্গ করেন না, তিনি অদ্বিতীয়। তার সঙ্গে কোনো স্ত্রী কীভাবে ঘর করবে? এখনও সময় আছে, তুমি আমাদের কথা শুনে গৃহে ফিরে যাও। আর এই বুদ্ধি, এই যে দুর্বুদ্ধি, তুমি যে তপস্যা করছো, এত কঠিন তপস্যা নিয়েছো, সেটাকে তুমি ত্যাগ করো। তখন Parvati devi এসব কথা শুনে বললেন যে আমার শরীর পর্বত থেকে উৎপন্ন হয়েছে, তাই আমার মধ্যে স্বাভাবিকভাবে কঠোরতা আছেই। আমাকে এরকম কথা বলে আমার তপস্যায় বাধা দেবার চেষ্টা করবেন না। দেবর্ষি নারদ যে আমার কাছে বলেছেন এই আমার কথা, আমাকে এই তপস্যা করার কথা, এই শিবের কথা, তা আমি সব শুনেছি। আর আমি কখনোই আপনাদের কথা শুনে এই কাজ আমি পরিত্যাগ করব না। তখন তারা তখন বললেন যে তুমি কিসের জন্য এরকমভাবে নিজেকে কষ্ট দিচ্ছ, যেটা তুমি পাবে না, যেটা পেয়ে তোমার সুখ হবে না, সেরকম জিনিস তুমি কেন করার চেষ্টা করছো? তার থেকে তুমি শ্রী বিষ্ণু বা সর্বসদ্গুণযুক্ত যে তোমার স্বামী হবে তাকে হলে তুমি সুখী হবে, সেরকমভাবে তুমি তাকে বিবাহ করো। তখন Parvati devi বললেন যে আপনারা হয়তো ঠিকই বলছেন, কিন্তু ভগবান বিষ্ণু সর্বগুণের ধাম এবং লীলাবিহারী, সেই সঙ্গে আপনারা সদাশিবকে বলছেন নির্গুণ, তার কোনো গুণ নেই। তার কারণ বলছি, ভগবান শিব সাক্ষাৎ পরব্রহ্ম, অতএব তিনি নির্বিকার। তিনি শুধুমাত্র ভক্তদের জন্যই দেহ ধারণ করেন। তিনি তা সত্ত্বেও কোনো লোকদের উপরে প্রভুত্ব দেখাতে চান না। পরমহংসদেবের যে প্রিয় গতি তিনি তাই ধারণ করেন, কারণ ভগবান শম্ভু পরম আনন্দময়, অতএব তিনি অবধূত রূপে থাকেন। মায়ালুপ্ত জীবদের, মায়ার দ্বারা যারা যেসব জীব, তাদের ভূষণ আদি মানে সাজগোজ, অলঙ্কার, এইসব যারা মায়ার দ্বারা প্রভাবিত তাদের এগুলোতে রুচি হয়, তারা এগুলোকে ভালোবাসে, কিন্তু ব্রহ্মের নয়। এই প্রভু গুণাতীত, অজন্মা, মায়ারহিত, অলক্ষ্যগতি, বিরাট। ভগবান শম্ভু কোনো বিশেষ ধর্ম বা জাতি ইত্যাদি কারোর ওপর অনুগ্রহ করেন না। গুরুর কৃপাতেই আমি শিবকে যথার্থ রূপে জানি। শিব যদি আমাকে বিবাহ না করেন তাহলে আমি সর্বদা কুমারী হয়েই থাকব, কিন্তু অন্য কাউকে বিবাহ করব না। এই কথা আমি সত্য করে সত্য করে বলছি। সূর্য যদি পশ্চিম দিকে উদয় হয়, মেরু পর্বত নিজ স্থান থেকে যদি বিচ্যুত হয়, অগ্নি শীতল রূপ ধারণ করে, পর্বত শিখরের শিলার ওপর যদি কমল বা পদ্মফুল প্রস্ফুটিত হয়, তবুও আমি এই সংকল্প ত্যাগ করব না। এ আমি সত্য কথা বলছি। তখন পার্বতীর এরকম কথা শুনে সপ্তর্ষি সপ্ত ঋষিরা তার জয় জয়কার করতে লাগলেন এবং পার্বতী দেবীকে আশীর্বাদ করলেন। গিরিরাজ নন্দিনী Parvati devi কে পরীক্ষা করার পর এই সপ্ত ঋষি তাকে প্রণাম করে প্রসন্ন চিত্তে ভগবান শিবের কাছেই তারা তাড়াতাড়ি ফিরে গেলেন এবং সেখানে পৌঁছে শিবের কাছে মাথা নত করে তারকে সমস্ত বৃত্তান্ত জানালেন এবং তারপর তার অনুমতি নিয়ে তারা স্বর্গে ফিরে গেলেন।
সপ্তর্ষিগণ তখন নিজেদের লোকে ফিরে গেলে শিব মনে মনে পার্বতীর ওপর অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং পার্বতীকে পরীক্ষা করার জন্য, দেখার জন্য, পরীক্ষা করার জন্য জটাধারী তপস্বী রূপ ধারণ করে শম্ভু বনে তৈরি হয়ে তিনি গেলেন। হাতে ছিল দণ্ড আর ছত্র। আশ্রমে পৌঁছে তিনি দেখলেন যে বেদির ওপর Parvati devi তার সখী পরিবৃত হয়ে উপবিষ্ট হয়ে আছেন, বসে আছেন। তখন ভক্তবৎসল শিব পার্বতীকে দেখে তার কাছে গেলেন এবং জানতে চাইলেন তিনি কেন। ঋষিগণ নিজের লোকে ফিরে গেলে পার্বতীকে পরীক্ষা করার জন্য জটাধারী তপস্বী রূপ ধারণ করে দণ্ড ও ছত্র নিয়ে তিনি পৌঁছলেন পার্বতী দেবীর কাছে। Parvati devi তাকে দেখে অত্যন্ত খুশি মনে প্রেম সহকারে ব্রাহ্মণকে সমাদর করলেন এবং তার কুশল সংবাদ জিজ্ঞাসা করলেন। তিনি বললেন যে আপনি কে, কোথা থেকে এসেছেন, আপনি নিজ তেজে এই বনকে প্রকাশিত করেছেন, আমি জিজ্ঞাসা করছি, আপনি তা আমাকে বলুন। তখন ব্রাহ্মণ বললেন যে আমি একজন আমার ইচ্ছা অনুযায়ী বিচরণ করে বেড়াই, বৃদ্ধ ব্রাহ্মণ, পবিত্র বুদ্ধি, তপস্বী, অপরকে সুখ প্রদান করি ও আমি পরোপকারী, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তুমি কে, তুমি কার কন্যা? এই নির্জন বনে এরূপ তপস্যা করছো যা মুনিদের তপস্যা থেকেও কঠোর। তুমি তো বালিকাও নও, বৃদ্ধাও নও, তোমাকে সুন্দরী তরুণী বলে মনে হচ্ছে। তবে পতিশূন্য হয়ে কি জন্য এই বনে এসে কঠোর তপস্যা করছো? সেই তপস্বী কি তোমার ভরণ পোষণ না করে তোমাকে ত্যাগ করে অন্যত্র চলে গেছেন? বলো, তুমি কোন কুলে উৎপন্ন হয়েছ? তোমার পিতাকে, তোমার নাম কি? তোমাকে মহা সৌভাগ্যরূপা মনে হচ্ছে। তোমার তপস্যায় এত অনুরাগ বৃথা মনে হচ্ছে। তুমি কি বেদমাতা গায়ত্রী, লক্ষ্মী অথবা সুন্দর রূপসম্পন্না সরস্বতী? এই তিনজনের মধ্যে তুমি কে? আমি অনুমানে ঠিক করতে পারছি না।
তখন পার্বতী বললেন, আমি বেদমাতা গায়ত্রীও নই, লক্ষ্মীও নই, সরস্বতীও নই, আমি হিমাচলের কন্যা, আমার নাম পার্বতী। গত জন্মে আমি প্রজাপতি দক্ষের কন্যা ছিলাম, তখন আমার নাম ছিল সতী। একদিন আমার পিতা আমার পতির নিন্দা করেন, তাতে কুপিত হয়ে আমি যোগ বলে শরীর ত্যাগ করি। এই জন্মেও আমি ভগবান শিবকে পেয়েছিলাম, কিন্তু ঘটনাচক্রে তিনি কামকে দগ্ধ করে আমাকেও ছেড়ে চলে গেছেন। শঙ্কর চলে যাওয়ার পর আমি বিরহ তাপে উদ্বিগ্ন হয়ে তপস্যার জন্য দৃঢ় সংকল্প নিয়ে পিতার গৃহ ছেড়ে এই গঙ্গা তীরে চলে এসেছি আর দীর্ঘকাল তপস্যা করছি, কিন্তু আজও আমি শিবকে পাইনি। সেই জন্য আমি ঠিক করেছি আমি অগ্নিতে প্রবেশ করব। আমি এই স্থির করেছি, কিন্তু আপনাকে আসতে দেখে আমি কিছুক্ষণের জন্য অপেক্ষা করছি। এবার আপনি চলে যান এবং আমি অগ্নিতে প্রবেশ করব, কারণ শিব আমাকে স্বীকার করেনি। কিন্তু আমি যেখানেই জন্ম নেব সেখানেই শিবকেই পতিরূপে বরণ করব।